মাগো কি বলবো, 150 ঘর যজমান বাড়ি, সবে 75 ঘর হয়েছে, এখনো 75 ঘর বাকি। আমি একলা কোন দিকে যাব?
কি বলো দাদা, আজকে কার মুখ থেকে উঠেছি আমি নিজেই জানি না। 1 ঘন্টা ঘুরেছি, পুরো লালে লাল হয়ে গেছে। যাই হোক, বাড়ি যাব, ফ্রেশ হবো আর সোজা মার্কেট। এ কি ঠাকুরদা,
ভালো আছি ভাই,
তা তোমার একই অবস্থা, তা তুমি কোথায় যাচ্ছ কেন?
অনেকদিন পরে তোর সঙ্গে দেখা। তুই একটু লাভা না ভাই, তোর সঙ্গে গল্প করি। হ্যাঁ একটু লাভো ভাই, লাভা।
ও বাবা গো, এত ভাই, এতে কি আছে?
চাল তো।
চাল?
হ্যাঁ।
আচ্ছা ঠাকুরদা, তুমি কটার সময় বাড়িছ?
কি ভাই কি? রাত 2টোর সময়, এই তো সবে সূর্য ডুবলো,
এখন কটা বাজে? কত চাল পেয়েছো?
ওই কিলো 30 হবে।
এখন চালের কিলো কত করে?
মাইরি ভাই, কেউ সরু চাল দেয় না, সব রেশনের 2 টাকা চাল পায় না, সেই সব চাল আমার দেয়।
হ্যাঁ হ্যাঁ, 2 টাকা করে হলে 7 টাকা। ঠাকুরদা, আমি 1 ঘন্টা ঘুরেছি, পুরো লালে লাল হয়ে গেছি।
কি লালে লাল মানে?
ব্যাগে কি আছে দেখ।
শালা কোত্তালের বাড়ি তোর মাথায় গোস কাটবো শালা। শালা আমি বৈষ্ণব লোক, শালা আমার চুল দেখাচ্ছি কেন শালা?
আচ্ছা ঠাকুরদা, এখন চুলের কিলো কত করে?
তুই ব্যবসা করে তুই জানি, আমি জানি কত করে।
12,000 টাকা কিলো। 1 ঘন্টা ঘুরেছি, 12,000 টাকা কামিয়ে ঘরে যাচ্ছি। আচ্ছা ঠাকুরদা, তোমার তো বয়স হয়েছে, তুমি এত ভার বইতেছ কেন?
কি আমি নাম দিই ভাই চাল দেয় নাকি তুলো বইব?
তুমি যদি আমার কথা শোনো, এত ভার আর বইতে হবে না।
ভার বইতে হবে না, 150 ঘর।
তোমার কটা নায়ক বাড়ি? তা সেই সব বাড়িতে তো মেয়েরা আছে,
আর ভাই রে, প্রত্যেক বাড়ি 4-5 জন করে বড় বড় মামুন।
তা সেই সব বাড়িতে গিয়ে বলা যায় না তুমি আর চাল নেবে না, এবার থেকে চুল নেবে?
কি
তোমার আর এত ভার বইতে হবে না, তুমি বড় লোক হয়ে যাবে।
এ তো খারাপ যুক্তি না তো, এ তো ভালো যুক্তি বললো তো। বুড়ো বয়সে এত খাটবো কেন? এ ভাই, ওই ভাষা আমি বলতে পারবো?
হ্যাঁ, তোমার হয়ে আমি একদিন প্রচার করে দিয়ে আসবো।
তুই আমার হয়ে পাড়ায় যাবি, গিয়ে কি বলবি?
হ্যাঁ, ঠাকুরটা চাল নেবে না, এবার থেকে চুল নেবে।
কিন্তু ভাই তোর ওডেসে গেলে হবে না, তোর আমার মতো গেরুয়া বসন পরতে হবে।
কোন দেশে যাবো? আমার তো নেই।
তোর নিয়ে আমার আছে।
আছে,
তুই আমার এত উপকার করতি, তোর একটা উপকার করবো।
হ্যাঁ আমি যাবো।
তুই আমার সঙ্গে এক্ষুনি চ, আমার সঙ্গে গিয়ে খেয়ে শুয়ে পড়বি, আর ভোরের সময় তোর একটা ড্রেস দেবো, তুই গিয়ে শুধু পাড়ায় বলে আসবি, তোমরা কেউ আর আমার চাল দেবে না, এবার তো চুল দেবে।
হ্যাঁ হ্যাঁ আমি বলবো।
বলবি তো?
হ্যাঁ
দেরি করিনি ভাই, তাড়াতাড়ি চল।
চলো।
হরে কৃষ্ণ হরে।
ও মনে ময়না ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল। ওই আমার কৃষ্ণ কথা ভেবে ভেবে, আমার কৃষ্ণ কথা ভেবে ভেবে আসে নয়ন জল। ও মনে ময়না, ও মনে ময়না ময়না ময়না, কৃষ্ণ কথা বল, হরির কথা বল, কৃষ্ণ কথা ভেবে ভেবে, ভেবে ভেবে, ও মনে ময়না, ও মনে ময়না ময়না ময়না, কৃষ্ণ কথা বল, হরির কথা বল, কথা বল, হরির কথা। যতদিন গুরুদেব আমার বাড়িতে হরিনাম দিচ্ছে, ততদিন আমার সংসারে মঙ্গল যেন জোগাড় দিয়েছে। গুরুদেবের যে মুখের অমৃত বাণী আমি কোনোদিন ভুলতে পারবো না। গুরুদেব সব সময় আমার তত্ত্ব কথা শোনায়, আর গুরুদেব যে ভাষা আমার শোনায় আমি কোনোদিন ভুলতে পারবো না। এই তো আমার গুরুদেব এসে গেছে।
হরে কৃষ্ণ
মাঝে মাঝে বলবি ওইটা।
ও গুরুদেব, গুরুদেব, তোমার মুখের অমৃত বাণী আমি যতই শুনছি
আমার কনিষ্ঠা ভক্তা।
ততই যেন আমার মন প্রাণ উজাড় হয়ে যাচ্ছে। আজকের তুমি আমায় একটু প্রভাতী গান শোনাবে, তোমার প্রভাতী গান শুনে তবে আমি সংসারের কাজ করিব।
ও মা বগলে,
বাবা,
তুই তো গান শুনবি, আমি তো গান করবো রে মা।
হ্যাঁ বাবা,
তার আগে স্যাম্পেলটা দেখে নে।
এটা তোমার শিষ্য।
লাগলো ভাই, ওট ওট ওট, কত বাড়ি মার খেতে হবে ওট।
ঠাকুরদা ভালোভাবে দেখাও, ভালোভাবে।
কি রে, মা কি লেখাপড়া জানে না?
না, তুমি দেখাও ভালোভাবে।
ও
আমার গুরুদেবের আরে কদিন বাঁচবে, ওই জন্য শিষ্যকে সঙ্গে করে নিয়ে এসেছে। আমার গুরুদেব মরে গেলে এই শিষ্যই আমার বাড়িতে হরিনাম দেবে।
চুল বালি বোঝা ভুল হচ্ছে রে মা।
আজকের আমি শিষ্যর মুখে কোনো গান শোনাবো না। আমার গুরুদেবে আজকে আমার গান শোনাবে, সেটা হলো প্রভাত।
ও মা অঞ্জলি, তুই তো গান শুনবি, আমি তো গান করবো মা।
বাবা, হ্যাঁ মার্কেট খেয়ে যাবে বাবা।
ও মা, তার আগে স্যাম্পেলটা দেখ না মা।
আমি তো বলছি এটা তোমার শিষ্য, স্যাম্পলটা দেখার কি আছে? আমি তো দেখছি তোমার
ভালো, এই শালা মরবে।
কি স্যাম্পল দেখবো।
ওঠ ভাই ওঠ।
আমি তো জানি তুমি শিষ্য করে রেখে যাচ্ছ, আমি জানি না।
আর মা স্কুলের দাবায় ওঠে নে, কাকে বোঝাবো?
ঠাকুরদা, এই ব্যানারে হয় না, মুখ থেকে ক্লিয়ার করো,
হ্যাঁ
ও ভাষা আমার আসছে না রে।
তুমি বলো।
তুই শালা তুই একটু বুঝেই বল না।
না না গো বাবা না,
কি মা কি,
তুমি আমায় বোঝাতে এসো না। তুমি তো আমার বাড়িতে 15 বছর ধরে হরিনাম দিচ্ছ,
হরে কৃষ্ণ।
তুমি আমায় বোঝাতে আসবে কেন? এতদিন তোমার প্রতি যে ভক্তি আমার ফুলের মতো, না প্রভাতী প্রভাতী প্রভাতী।
দেবো দেবোটা আগে দে। ওমা মা গো, ওমা মঙ্গলা,
বাবা তুমি প্রভাতী গান শোনাও, তবে আমি দেব।
মুখ থেকে বলো,
ওমা তুই তো গান শুনবি, আমি তো গান করবো,
বাবা
মুখ থেকে।
তার তো চুল আছে, শুনবি। আমার সর্বঙ্গে লিখে দিও হরে কৃষ্ণ নাম, আমার সর্বঙ্গে লিখে দিও হরে কৃষ্ণ নাম। কৃষ্ণ ছাড়া মোর জীবনে, কৃষ্ণ ছাড়া মোর জীবনে কি আর আছে?
সামলাও,
এ হেঁকাতে খোল আনতে হয়ে গেছে।
ভেটে দেবো, ঢোল ফাটা,
পাপে পড়বি,
এই শালা খোলে অ্যাটে হচ্ছে কেন?
ঢোল ফাটা বাজছে।
এই জীবনে মার খানি, শালা মার খাচ্ছি কেন? এই খোলে অ্যাটে হচ্ছে কেন?
গুরুদেবের গায়ে হাত দিচ্ছি, পাপে পড়বি, পাপে ডুবে যাবি।
কি পাপ, কি ভাষা গো।
এই খোলের হাঁড়ি মাটি মনে হয় গুঁড়ো হয়ে গেছে।
আয় না বাবা, বাবা আগে পা ধুলে দাও, তারপর কথা হবে।
আমি কি নিয়ে ব্যবসা করবো? কি বাবাকে? বাবা রাম, বৌমা মেরে জাম করতেছে, তুই এখন কোথায় ছিলি?
ভালো ছেলে গো।
আচ্ছা বাবা, হঠাৎ বৌমা তোমার মারছে কেন?
তুই মনে হয় বৌমার সঙ্গে ঝগড়া করে গেছি, সেই রাগটা আমার উপরে দিচ্ছে।
তোমার মাথা মাথা খারাপ হয়ে গেছে, আমার দেখতে পাও? আমি কি ঘরে থাকি?
তুই কদিন ঘর নি?
আজ নাই নাই করে এক মাস।
ওই জন্য বৌমা মনে হয় মারতে আমার না কে জানিনি।
তা যাই হোক বাবা, অনেকদিন পর তোমার সাথে আমার দেখা হয়েছে, একটা গান শোনাও, আমি তারপরে যা কাজ করার করব।
তুই গান শুনবি?
হ্যাঁ হ্যাঁ
ঠাকুরদা, ছেলে চুল চলবে নি, মেয়ের চুল চলবে,
অনেকটা ভক্তা তো। হ্যাঁ হ্যাঁ, শালা একে শালা খোল আনতেই নিয়ম করে দিচ্ছে, আবার শালা বলতে শালা ছোট চুল নেমনি, শালা বড় চুল নেবি, শালা
বাবা, আমার দরকার আছে, যেতে হবে একটু।
লম্বা লম্বা চুল চলবে, ছোট চুল চলবে নি।
ছোট নেই,
না, ছোট মার্কেটে নেয় না।
বড় বড় নিবি বড়।
হ্যাঁ,
বাবা, আমার বড় গান শোনার সময় নেই, তুমি ছোট মতো শোনালে আমি বেরিয়ে যাবো।
আমি জানি বাবা, আমি জানি তুই কত ভালোবাসিস আমার, কত বছর 15 বছর তোর বাড়ির নাম দিচ্ছি, তুই কত তুই ভোরের সময় উঠে চল যাস।
মানে বাবা, আমি ওপারে যাবো, আমার সময় নেই, একটা গান শোনা।
বৌমা 3-4 থেকে শোনে।
তা আমার একটা শোনানো যায় না?
আমি কি শোনাবো নি বলেছি?
আমি তো গান শুনবো বল।
আমি তো গান শোনাবো, তুই তো গান শুনবি, তার আগে স্যাম্পেলটা দেখ না বাবা, দেখ।
হ্যাঁ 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 হ্যাঁ। ও বাবা, তুমি শিষ্য তৈরি করেছো, ভালো হয়েছে। তোমার বয়স হচ্ছে, সঙ্গে একজন থাকলে চাল ডালগুলো বয়ার সুবিধা হয়। ঠিক আছে, এই যা।
এই শালার কিডনি নষ্ট হয়ে যাবে শালা।
এই তোরা তো লোড ক্ষমতা কম কেন রে?
এমনি হচ্ছে, জ্বালাই হচ্ছে।
বাবা রে, ও বাবা, তুই বুঝতে পারিনি?
হ্যাঁ বাবা, না আমি আবার কি বুঝবো, বললুম তোমার শিষ্য।
আমি তো গান করবো, ওর গান করতে না, আমি করবো, আমি গান করবো, তুই শুনবি।
হ্যাঁ, আর তুমি তো করবে। হ্যাঁ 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 মাঝে বাবা, বাবা আমি তো বললুম তোমার শিষ্য।
ওর পিছনে স্যাম্পেলটা দেখ না বাবা।
তা তোমার 2 কিলো, ওর 1 কিলো, আজকে না 3 কিলো দেবো।
এরা কি স্কুলের দাবায় ওঠে নে?
ঠাকুরদা,
ভগবান কার বোঝাচ্ছি রে?
2-3 কিলো আছে।
2-3 কিলো।
হ্যাঁ, এক্ষুনি বলেছে
শালা কানে চড় মারবো, গত মাসে 1 কুইন্টাল এনেছি।
1 কুইন্টাল
এই ও মনে হয় তোর মতো ব্যবসা করে রে, দেবে খানিকটা দিতে পারে না।
দেবে। হ্যাঁ,
বাবা তুমি কি আমার গান শোনাবে না তাহলে আমি বেরিয়ে যাচ্ছি?
তুই একটু ভালো করে বুঝি বল না।
তুমি
ও বাবা, বাবা রাম, আমি কি গান করবো নি?
তুমি কি শোনাবে একটা গান? আমি তো কখন তো বলছি বাবা একটা গান শোনাবে, কাজে বেরোবো।
তাই পজিশনে আসবো তো, গানটা শোনা শুনবি নি তুই?
বলো।
আমি তো গান করবো, তুই তো গান শুনবি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এ বাবা, তোর বইয়ের চুল আছে? ও ভালো কালে পায়রা কালে ছেলেরা উঠে গানে যায় রে, ও ভালো কালে পায়রা কালে ছেলেরা উঠে গানে যায় রে।
বাবা, মাথা ঠিক আছে?
কেন বাবা কেন?
প্রভাত কালে পায়রা হাঁটতেছে চালে, বৈরিকি বাড়ি আসতে ছেলেরা কাজ চলে যাচ্ছে।
যা যখন সময় হবে হাঁটবে। বাবা ভোরের সময় কত মানুষের দেখে দিয়েছে।
কি গানের ছিরি!
কেন ভাষা বলো।
তুমি ও গান বাদ দাও, ও গান আমার শোনাতে হবে না। তুমি একটা ঝপ করে পরীক্ষিতের দেহ তত্ত্ব,
দেহ তত্ত্ব
ধরে নি গর্ত দেহ তত্ত্ব, কত গর্ত শুনবি? এ অদম সব গর্ত জানা আছে।
গর্ত না গর্ত না, পরীক্ষিতের দেহ তত্ত্ব,
দেহ তত্ত্ব, মনোতত্ত্ব, লবণ তত্ত্ব, কত তত্ত্ব শুনবি?
ঠাকুরদা
পরীক্ষিতের দেহ তত্ত্ব ধরতে বলতি লবণ তত্ত্ব।
গর্ত শোনো আর তত্ত্ব শোনাও, তার আগে এটা চেয়ে নাও।
তোর আনা ভুল হয়েছে শালা। ও চাইতে পারে শালা, আমার তো বলাচ্ছে শালা। এই শালা বড় খচ্চর শালা।
তুমি ওটা চাও।
তা তুই বলতে পারিনি শালা।
বাবা তুমি শোনাবে?
আমি কি গান করবো নি?
আমি তো কখন তো বলছি একটা গান শুনবো।
আমি তো গান করবো, তুই তো গান শুনবি।
হ্যাঁ হ্যাঁ,
তোর বলে চুল আছে। এরা গুরু গোবিন্দ মানে না, আগুন নিয়ে খেলিস না, রক্ত চাপে করিস ভুল।
মেরে খোল ফাটিয়ে দেবো।
গান শোনাবো আমি ঠিকানা চুল, গান শোনাবো আমি ঠিকানা চুল। গুরু গোবিন্দ মানে না, আগুন নিয়ে খেলিস না, গুরু গোবিন্দ মানে না, আগুন নিয়ে খেলিস না, রক্ত চাপে করে ভুল। গান শোনাবো আমি ঠিকানা চুল, গান শোনাবো আমি।
লাগা লাগা লাগা, মার মার। এই যে পুরো চেয়ার টেবিল।
এই হঠাৎ উঁচু হলো কেন
এ শালা আবার নিঘাত মরবে,
শালা? আমি এদিকে খোল অ্যাটাক করতেছি, ফুটো বন্ধ। শালা ওদিকে বড় ফুটো, ওদিকে পালা না।
খোল আজকের গুঁড়ো হবে,
ঠাকুরদা নেওয়ার দরকার নেই, পাড়ায় চলো।
কি কি আগে পালা, আমি যাচ্ছি।
ফাটাবো
ওরে মা, তুই কেন ফাটাচ্ছিস?
ফাটাবো।
তোদের বোঝা ভুল হচ্ছে।
দিয়ে
আশ্রয় না ভারী শরীরটায় হালকা।
গোলা টিপে মেরে ফেললো।
এই টিপিনি
বুড়ো বয়সে হালকা হতে পেরেছে।
না না টিপিনি।
পাপে পড়বি মা, পাপে পড়বি, তোদের বোঝা ভুল হচ্ছে।
দিয়ে মাছ কবু
আশ্রয় না ভারী শরীরটায় হালকা।
মুখে হরি গুণগান নারী লবি শয়তান, মুখে হরি গুণগান নারী লবি শয়তান, ধন শেষে ফুলে ঢোকায় হুল।
গানে শোনাবো আমি গানা গানে শোনাবো আমি।
ওমা আমার মার, আমার খোলটা বাঁচা,
খোলও গুঁড়ো হবে, খোলও গুঁড়ো হবে।
খোলে আমার ভাত ভিজ মা।
কি ভাষা ছিঁড়া, গায়ে গেরুয়া বসন, গোলা রুদ্রাক্ষের মালা, আর মুখের ভাষা ছিঁড়ে কি?
ওরে বাবা, তোদের বোঝা ভুল হচ্ছে।
বাবু রে বাবালে হাত চাঁদ কি না গালে পায়।
তাকে খেলে হাতি মারি ফুলে ভগবান, কার বোঝাচ্ছি রে?
এসো শালা কাঠ বেড়ালি, বিনা দাঁতে হাড্ডি খাবে। তোমার হাড্ডি খা সাত গালাসি ধরে ফাঁক করতো।
এই না চেলা হয়ে যাবি।
বাবু রে চাঁদ কি না গালে পায়।
তাকে খেলে হাতি মারি ফুলে
রাম ভাই গানে বলে বেল ঠোকরায় কাকে, রাম ভাই গানে বলে বেল ঠোকরায় কাকে, কষ্ট করে ধরায়
গান শোনাবো আমি।
একদম বন্ধ, একদম বন্ধ, একদম বন্ধ, একদম বন্ধ।
ওমা ওমা শান্ত আমা।
শান্ত হবে মানে কি?
ও ওমা, তোরা বুঝতে পারিনি আমি তোরা কি বলেছি?
কি বুঝবে? কি কি বলতেছ তুমি?
তাড়াতাড়ি সব ভাষা।
ও ও ওই তো সাইনবোর্ড দেওয়া আছে।
কোথায় কি সাইনবোর্ড দেওয়া আছে?
ও ওই তো ওর পিছনে আর সামনে সব সাইনবোর্ড দেওয়া আছে।
সাইনবোর্ড, সাইনবোর্ড কই কি?
হ্যাঁ,
সাইনবোর্ড কি? এইসব কি সব ছবি আঁকা আছে তো?
ছবি দেখতে পাচ্ছি।
কি সব আঁকা আছে দেখতে পাচ্ছি তো।
ককলকে খেয়েছি।
এই বাজে কথা বলতো তো।
তুই তো গাঁজা খাস, ও তো বাংলায় লেখা আছে, বাংলায় পরিষ্কার করে লেখা আছে, চালের বদলে চুল।
বাংলা কি লেখা আছে? কোন কি লেখা আছে?
এই চুল, এই চুল,
শালা স্যান্ডেল,
মা কত হাত ধরে গো।
শালা স্যান্ডেল নিয়ে ঢুকতে।
ও মা, যে চুল ছেনে ফেলতিস, হ্যাঁ ওই সেই চুল, সেই চুল।
সেই মডেল।
দেখি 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 দেখি, চালের বদলে চুল।
হ্যাঁ,
আমিও তো ছবির মতো দেখতে পাচ্ছি।
তা তুই সেই গুরুদেবের সকাল থেকে দাওড়াচ্ছিস, তুই একবার পড়বি নি?
তা তুমি তো এত পড়তে পারছো।
সত্যি রে কার বে করে এনেছিস? হ্যাঁ, এত গন্ড মুখ
তুমি তুমি বলো না
তা গুরুদেব কি বললো কানে শুনুনি?
কি বলেছে?
ওখানে বাংলায় লেখা আছে, ওখানে যদি ইংরেজি থাকতো আমি উচ্চারণ করে করে ঠিক বলে দিত।
মানে
ভগবান, আমি কার বাড়ি এসেছি রে? এ বাংলা জানে না ইংরাজি জানে।
এ তো ইংলিশের হেডমাস্টার।
তুই বুড়ো বয়সে এত খাটবি কেন? তুই যদি আমার কথা শুনিস তোর কম খাটুনি, ইনকাম বেশি। আমি বলি কি, আমি কি করবো ভাই? বলে তোর কত কত ঘর যজমান বাড়ি? আমি বলি 150 ঘর।
আচ্ছা,
তুই শুধু গিয়ে বলবি আমি চাল নেবো নি চুল নেবো। এই শালা বড় খরচ শালা।
এই শালার আমি তখন দেখতে যাচ্ছি, চিন্তা করতে না কোথায় যেন দেখেছি।
ওর আগে দেখেছিলি?
এর আমি নন্দকুমারে দেখেছি চুল কেনা বেচা করতে। আচ্ছা তোমরা বলো, গুরুদেব হরিনাম দেয় চাল টাকা পয়সা এইগুলো নয় সে লোকের সাজে, তার বুড়ো বয়সে যুক্তি দিচ্ছে এ চুল নেবে। হ্যাঁ,
এই শালা বড় খরচ শালা। এই শালা আমার জীবনে মার খাইনি শালা, তোর জন্য মার খেতে হলো শালা।
এই মুখের আকার দেখ, পেশা তবু দেখতে অনেক ভালো।
শালার গঠনটা দেখ।
গুরুদেব হরিনাম দেয়, চাল নেবে, তুই গুরুদেবের চুলের ব্যবসা শেখাচ্ছিস।
হ্যাঁ,
এই পেশা মুখো, তার আরো বিক্রি তোরে
এই যা শালা রমতা,
শালা হাসতে মান মারি বাজিয়ে কই আমার কাছে শালা লজ্জা করে না শালা আমার মার খালো শালা হাসতে শালা।
কে কে করে চুলের ব্যবসা?
আমার বংশগত করে।
তোর মাংস নিয়ে মাংস খাবি
বেরো আগে, বেরো বেরো।
ঠাকুরদা তোর উপকার আমি আর কোনোদিন করবো নি।
হ্যাঁ আচ্ছা, তোমার করতে হবে না শালা, মানুষটা বুড়ো বয়সে মার খাচ্ছে, উপকার করছে
বেরো শালা বেরো শালা আমার শালা আমার মার খাচ্ছে শালা উপকার করতে শালা।
শালা।
ও বৌদি, সেই তো মার খেলুম, যাওয়ার সময় একটু চুল দিলে ভালো হতো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ লাগাও, এদিকে এসো, কাউন্টারে ঢোকো।
এ শালা আর চামড়া নেই নাকি
এত মারতি যে চুলের কথা ভুললো বলো।
শালা?
বেরো শালা, বেরো।
ও পজিশন মতো মার।
হ্যাঁ
এই শালার এত জ্ঞান, এই 10টা পাঞ্জাবি কালকে সাবান দিতে যাবি শালা। আমার আমার দেয়া তোর ভুল হয়েছে শালা। ও শালা বলেন শালা আমার যে বলাচ্ছে শালা আমার মার খালো শালা।
কি সর্বনাশ!
যাবে না, লাঠিটা এখনো ফেলেনি।
না জেনে শুনে গুরুদেবের কি মারটা মারলাম।
হ্যাঁ ফেলে, হ্যাঁ এই যা, এই যা, ক্ষমতা ছিড়ি রে। এই এই বাবা ভালো অবস্থা, যা করেছি ভুল করেছি, ক্ষমা করে দাও বাবা, ক্ষমা করে দাও
লাস্টে এসে ক্ষমা চাইতেছি, তার আগে আমার খোলটা হাঁ করে দিলি।
বাবা। খোল যেমন হাঁ করেছি, খোল আমি কিনে এনে দেবো।
এ মাটি পাবি, এ তো নদী আর মাটি।
কেন মাটির কি হয়েছে? নদিয়া, তোমার জন্য কষ্ট করে হলেও আমি নদিয়া যাবো, গিয়ে 4 পিস খোল এনে দেবো।
4 পিস আমি খুললে ব্যবসা করবো,
হ্যাঁ না, ব্যবসা করবে কেন? আগামী দিন থেকে গ্রামে গ্রামে যা হরিনাম দেবে সম্পূর্ণ বিনা পয়সা।
সংসার হাওয়ার চলবে।
কেন?
না গো বাবা না, যতদিন তুমি বাঁচবে ততদিন তুমি আমার বাড়িতে হরিনাম দেবে। তোমার জন্য আমি নদিয়ায় যাব, নদিয়ায় গিয়ে নদিয়ার খোল আমি তোমার জন্য নিয়ে আসবো বাবা।
আমি তো জানতাম আমার মা কত ভালো, আমার মা কেন রাগলো?
কি করে মানুষ হব দাও প্রভু আমাকে বলে,
নিজেরই ভুলে দয়া ফাঁসি আমি আজ কুলে,
কি করে
করে মানুষ হব দাও প্রভু আমাকে বলে। নিজের ভুলে দয়াল ফাঁসি আমি আজ কুলে, নিজের ভুলে দয়াল ফাঁসি আমি আজ কি করে মানুষ হব দাও প্রভু আমাকে বলে।
তুমি যার করো কৃপা ভব নদী পার হয়েছে,
আমার এমন কপাল মন্দ এই ভবেতে, আমার এমন কপাল মন্দ এই ভবেতে, কি করে মানুষ হব দাও প্রভু আমাকে বলে। নিজের ভুলে দয়াল ভাসি আমি আজ কুলে, নিজের ভুলে দয়াল ভাসি আমি আজ কুলে, কি করে মানুষ হব দাও প্রভু আমাকে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো।